হাই ভিউয়ার্স, আজকে মোহিনী বিদ্যা আজকে আমি আপনাদের সম্মুখীন উপহার দেব। মোহিনী সাধনা, এই মন্ত্র দ্বারায় আপনি আপনার ওয়াইফকে নিজের বশীভূত করতে পারবেন। যদি অন্য কোথাও চলে যায়, এই মন্ত্র সাধকের দ্বারায় আপনি সেটা আপনার কাছে আনতে পারবেন। তো অতএব এক ভাইয়ের জন্য আজকে আমি ভিডিওটি তৈরি করছি, সেই ভাইটার উপলক্ষে শোনেন, আমি তার জন্য ভিডিওটি তৈরি করছি একদম অরিজিনাল রিয়েল। sujit tantrik কখনো ফেক ভিডিও বানায় না, আর কখনো বানাবেও না। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, তবে অবশ্যই কিছু বুঝতে পারবেন। আর যদি এক সেকেন্ডও যদি স্টেপ করে দেখেন, তাহলে কিছুই বুঝতে পারবেন না। আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনেন। আপনি সর্বপ্রথম কি করবেন, শনিবার দিন আপনাকে একটা জায়গা বেছে নিতে হবে। একটা জায়গা আপনাকে বেছে নিতে হবে। বেছে নেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, আপনি একটা রুমে চলে যাবেন, কেউ সচরাচর যিনি না প্রবেশ করে। বাস 21টা দিন কথা দিলাম ভাই। আর আপনার যে স্ত্রী যে চলে গেছে, আমি লাস্টে আমি মন্ত্রটা সেই ভাইটার জন্য আমি উপস্থিত করেছি, একদম অরিজিনাল রিয়েল। তবে অবশ্যই মন্ত্রটা শুনেন সেই ভাইটার জন্য। আর আমি মন্ত্রটা অবশ্যই লাস্টে দিয়ে দেবো, তবু মন্ত্রটা বলছি, মন্ত্রটা একবার শোনেন। মন্ত্র: ওং শ্রীং হ্লিং ক্লিং ইং সং উং হ্লিং শ্রীং একৈলং ক্লি হ্রিং হস্কোহল হ্রিং সং কল হ্রিং সং এং ক্লিং হ্রিং হ্লিং শ্রীং। ভিউয়ার্স, মন্ত্র এই মন্ত্রটা আমি আরেকবার বলছি, শোনেন। মন্ত্র: ওং শ্রীং হ্লিং ক্লিং ইং সং উং হ্লিং শ্রীং একৈলং হ্লিং সাহুক হল হ্রিং সং কল হ্লিং সং এং ক্লিং হ্রিং শ্রীং। অমুকের কন্যা অমুক, আগে হবে মার নাম, তারপরে হবে সেই কন্যার নাম। আমার কাছে বশীভূত হয়ে ফিরে চলে আসুক।
ভাই, কথাটা আমার স্টেপ করে দেখলে কিছুই বুঝতে পারবেন না। মন্ত্র এইভাবে পড়বেন আর এইভাবে আপনি এইখানে নামগোত্র সঠিক নিয়মে লাস্টে আপনাকে প্রবেশ করাতে হবে। আগে হবে যে কন্যা আপনার স্ত্রী চলে গেছে সেই কন্যার নাম, কন্যার মার নাম লাগবে। এইভাবে বলবেন, ওং শ্রীং হ্লিং ক্লিং হিং সং হুং হ্লিং থ্রিং একেলং হ্লিং হস হল হ্লিং সং কল হ্লিং সং হিং ক্লিং হ্রিং শ্রীং। অমুকের কন্যা, অমুকের জায়গায় সেই মহিলার মার নাম, অমুকের কন্যা অমুক, সেই মহিলাটার নাম নিয়ে আপনি বলবেন যে আমার কাছে বশীভূত হয়ে চলে আসুক। যে সাধক এই মন্ত্রটি সাধনা করবে তাকে এই রকমভাবে তাকে পাঠ করতে হবে। আমি কথা দিলাম, সুজিত সিং ভয়ঙ্কর তান্ত্রিক, সুজিত তান্ত্রিক একদমই রিয়েল অরিজিনালভাবে আপনাদের সম্মুখীন উপস্থিত করছে, একদম অরিজিনাল এক একটা গুরুবিদ্যা। ভিউয়ার্স, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। মন্ত্র পড়ার পরে বলবেন, অমুকের কন্যা অমুক আমার বশীভূত হয়ে চলে আসো আমার নিকটে। ভিউয়ার্স, মন্ত্র এইভাবে বলবেন। মন্ত্র একবার বলে শোনেন, ওং শ্রীং হ্লিং ক্লিং হিং সং হুং হ্লিং শ্রীং হেলিং হ্লিং হস হল হ্লিং সং কল হ্লিং সং হিং ক্লিং হ্লিং শ্রীং। অমুকের কন্যা অমুক আমার বশীভূত হয়ে আমার নিকটে চলে আসো। আপনি যে স্থানে আছেন সেই স্থানের আপনি নাম মানে মনে মনে কল্পনা করবেন আর মন্ত্রটি বাক সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করতে আপনার সময় লাগবে একদিন, একদিনে সিদ্ধ হয়ে যাবে, একদিনে সিদ্ধ হয়ে যাবে। বাকি টাইমটা আপনি সময় ব্যয় করে নিয়ে ধূপ আগরবাতি জ্বালিয়ে একটা আসন করে নিয়ে আপনি কি করবেন, পূব দিকে মুখ করে বসবেন কিংবা দক্ষিণ দিকে মুখ করে বসবেন। বসার পরে আপনাকে মন্ত্র এইভাবে আপনাকে পাঠ করতে হবে। মন্ত্রটা একবার শোনেন ভিউয়ার্স, আমি সবার জন্য বলছি, সেই ভাইটার জন্য স্পেশালি আমি বলছি। মন্ত্রটা এইভাবে পাঠ করবেন। মন্ত্র শ্রীং, সবার আগে ওং কথাটা বলবেন, ওং শ্রীং হ্লিং ক্লিং হিং সং হুং হ্লিং শ্রীং এলিং হ্রিং হস্কল হল হ্লিং সংকল হ্লিং সং হিং ক্লিং হ্রিং শ্রীং। অমুকের কন্যা অমুক আমার বশীভূত হয়ে আমার নিকটে চলে আসো। কল্পনা, যখন আপনি মন্ত্র পড়বেন সেই মহিলাকে আপনি কল্পনা করবেন আর তাকে মাকে কল্পনা করবেন। এই যে প্রসেসে আপনি প্রজেক্টগুলো সাজাবেন কল্পনার মাধ্যমে, আপনি সেইখানেই সেইভাবে আপনার এই মন্ত্র মক্কেলগুলো দাবেদার হয়ে যাবে। কঠিন কঠিন বীজ মন্ত্র ভিউয়ার্স, যে কদিন মন্ত্র পড়বেন সেই কয়দিন আপনি নিরামিষ আহার করবেন। সেই ভাইটার জন্য বলছি আমি, 21টা দিন আপনি নিরামিষ আহার করে, আমি কথা দিলাম, 21 দিনের মধ্যেই আপনি একটা রেজাল্ট পেয়ে যাবেন, রেজাল্ট পেয়ে যাবেন। চলুন, ভিডিওটা আমি শেষ করছি, আর বেশি বড় করব না। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি এখনও ভাবছেন সাবস্ক্রাইজার করব কি করব না, চলেন, আমাকে যদি ভালো লাগে, মাকে যদি ভালো লাগে, তাহলে সঠিক তথ্য যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, বেলাকের ঘন্টাটা অল করে দিন। ভিডিওটি ভালো লাগলে, মন্ত্রটি ভালো লাগলে, কথাটি ভালো লাগলে, শক্তিটাকে ভালো লাগলে তবে একটা লাইক করুন আর অন্যজনকে দেখার সুযোগ করে দিন। একটা ভিডিও মানুষের জীবন বদলে দিতে পারে। জয় মা কালী, মঙ্গল ভবা, জয় sujit tantrik। আপনারা সহযোগিতা করবে, অবশ্যই করবে। আপনি আমার চ্যানেলের সঙ্গে থাকুন। কেবল তো ট্রেলার, আগে তো বাকি হ্যাঁ। জয় মা কালী।
সেই ভাইটার জন্য বলছি, ভাই, এখানে ওংটা লেখা নেই, ওংটা আপনি নিজে উচ্চারণ করবেন। ওং শ্লিং হ্রিং ক্লিং সং সং হুং হ্লিং শ্রিং একলিং হ্লিং হস হল হ্লিং সং কল হ্লিং সং হুং ক্লিং হ্লিং শ্রিং অমুকের কন্যা অমুক আমার বশীভূত হয়ে নিকটে চলে আসো। সবার আগে মার নাম, তারপরে মেয়ের নাম, তারপরে আপনি বলবেন আমার নিকটে চলে আসো। এইভাবেই আমি এই ব্যাখ্যায় বুঝিয়ে দিলাম, বুঝে নিয়েছেন। জয় মা কালী, মঙ্গল ভবা।